আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি বিরিয়ানি রান্না করেছি। এই বিরিয়ানির রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন আমি এই বিরিয়ানিটি কিভাবে রান্না করেছি। রান্নার সময় অবশ্যই একটু ধৈর্য ধরে রান্না করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দেখবেন, তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আপনাদের সাথে বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করব। আমি এখানে বিরিয়ানি রান্নার জন্য গরুর মাংস দিয়ে কীভাবে বিরিয়ানি রান্না করতে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। রান্নার জন্য এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস একটু পিস করে কেটে নিয়েছি। আমি বেশি একটা বড় বড় পিস দিই না, আমার গরুর মাংসটা এভাবে পিস করে দিলেই ভালো হয়, এই জন্য আমি এভাবে একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আমি এই মাংসটা আগে কষিয়ে নেব বিরিয়ানি রান্নার আগে। আমার প্যানটা এখন গরম হয়ে গেছে, এখানে আমি এখন তেল দিয়ে দেব। তেলটা পরিমাণ মতন দেব মাংসতে। এই যে আমি এই পরিমাণে তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে যে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কাটাটা অল্প করে দিয়েছি। আমি একটু সাথে পেঁয়াজ বাটা দেবো, বেরেস্তা দেবো। আমি এটা একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার এমন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছিলাম, আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ বাটাটা ওটার সাথে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ বাটাটা আমি ভেজে নেওয়ার পর আমি এরকম চামচ দিয়ে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। যে কোনো এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে যে দেখুন আমি এমন চামচ দিয়ে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে এরকম করে 1 চামচ জিরা বাটা দিয়ে দেবো। এটা আমি হালকা একটু ভেজে নেব। মশলাটা হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে একটু পানি অ্যাড করে দেব। পানি দিয়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দেবো। সাথে সাথে 1 চামচ লবণ দিলাম। লবণটা আমিও পরে চেক করে দেবো, স্বাদ মতন দেবো। সাথে চামচ দিয়ে আমি 2 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু আমি হালকা একটু সাথে গুঁড়ামরিচ অ্যাড করবো। গুঁড়ামরিচটা দিলে পারে বিরিয়ানির কালারটা সুন্দর হয়। আমি যেন অল্প করে একটু গুঁড়ামরিচ দিলাম। দিয়ে আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ নিয়েছি, এগুলো দিয়ে দিলাম।
দিয়ে মশলাটা আমি একটু হালকা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখন এই মশলার মধ্যে আমি এই যে 1 চামচ এরকম করে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটা আমার বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা। দেওয়ার পর এখানে আমি এই যে এখানে টক দই দিয়ে দেবো। আমি এমন চামচ দিয়ে, এই চামচ দিয়ে আমি 4 চামচ এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর আমি এটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে 1 চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটাটা দেওয়ার পর এখানে আমি এই যে 2 চামচ টমেটো সস দিয়ে দিলাম। এই টমেটো সসটা স্পুন দিয়ে আমি চামচ দিয়ে আমি 2 চামচ দিয়ে দিলাম। এই সসটা আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব এইভাবে নেড়ে চেড়ে। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এভাবে আস্তে আস্তে মাংসগুলো সব দিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে পাউডার দুধ গুলে নিয়েছি। আমি পাউডার দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, এই যে দেখুন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একটু পর বলক আসলে আমি নেড়ে দেব। মাংসটা যখন বলক এসে যাবে তখন এই পর্যায়ে আমি একটু এইভাবে আস্তে করে নিয়ে দেবো। দেখুন এই মাংসটা এখন আমার আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির মাংসটা একটু মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, যেহেতু মশলা বেশি থাকে পুড়ে যাবে। আমার এটা পাত্রটা ছোট হয়ে গেছে, এই জন্য লাগতে একটু সমস্যা হচ্ছে। এভাবে আস্তে আস্তে মাংসটা এভাবে নেড়ে দেবো যেন নিচ দিয়ে লেগে না যায়। আমার মাংসটা যখন এই পর্যায়ে এমন হয়ে আসবে তখন আর ঢেকে দেওয়া যাবে না। এখন আমার এইভাবে অনবরত নাড়তে হবে, না ছাড়া নিচ দিয়ে পুড়ে যাবে। এভাবে নেড়ে নেড়ে আমি পানিটা শুকিয়ে নেব মাংসটা। মাংসটা যখন এমন হয়ে আসবে, আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আমি এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এভাবে মাংসটা আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমি মাংস পানিটা আর একটু শুকিয়ে গেলে চুলায় থেকে নামিয়ে নেব।
এই যে দেখুন আমার মাংসটা পানি শুকিয়ে এখানে এখন তেল বেরিয়ে গেছে। এখন আমি বুঝতে পারছি আমার মাংসটা হয়ে গেছে। মানে আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নেব। বিরিয়ানিতে কয়েকটা আলু দিয়ে দেবো। এই যে আলুগুলো আমি সুন্দর করে ছিলে ছিলে আমি একটু লবণ মেখে রেখেছিলাম। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে আলুগুলো দিয়ে আমি একটু হালকা একটু ভেজে নেব আলুগুলো ভাজা। এই যে দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি চুলায় এখন একটা পাতিল বসিয়ে দেব বিরিয়ানিটা রান্নার জন্য। এই যে দেখুন চুলায় আমি এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। পাতিলটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে যে কটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে, এখানে আমি চাল ধুয়ে নিয়েছিলাম। চালের মধ্যে তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে দিয়েছি। এটা আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে ভেজে নেব চালটা। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দেওয়ার সাথে আমি এখানে 2 চামচ, এই চামচ দিয়ে লবণটা দিব। লবণটা আমি আবার চেক করে দেবো। আমার এই 2 চামচ দিলে 1 কেজি চালে আর লবণটা দিতে হবে না, আমার মাংস লবণটা ঠিক আছে। তারপর আমি এবার পরে দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। চালটা আমি একদম ভালোভাবে ভাজা ভাজা করে নেব। যখন আমার চালটা একদম ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিয়ে মাংসটা অ্যাড করে, চালটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন এটার মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। এই যে যখন মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো দেওয়ার পর আমি এটা এইভাবে ভালোভাবে মাংস চাল একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে মাংসের সাথে যখন চালটা আমার কষানো হয়ে যাবে এভাবে, তখন এখানে আমি পানি অ্যাড করে দেব। আমি এরকম মগ দিয়ে এক মগ দিলাম। এক মগ দিয়ে এখানে আমি আরেকটু পানি দিয়ে এখানে আমি যে পাউডার দুধ গুলে রেখেছিলাম, এই পাউডার দুধের গোলাটা দিয়ে দেব। দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বলক আসা পর্যন্ত। নেড়ে চেড়ে এগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক আসলে আমি আবার ঢাকনাটা খুলে নেড়ে দেবো। এই যে দেখুন আমার বিরিয়ানিটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে দিয়ে আমি চুলোর আঁচটা একটু কমিয়ে দেব। বিরিয়ানিটা একটু দমে দমে আস্তে আস্তে হলে ভালো হয়। এই যে দেখুন তাছাড়া বিরিয়ানিটা আমার নিচ দিয়ে লেগে যাবে। আমি এখন এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে দেব।
যখন আমার বিরিয়ানিটা এই পর্যায়ে হয়ে আসবে তখন আমি একটু ঢাকনাটা খুলে বিরিয়ানিটা একটু এভাবে নেড়ে দেবো। এখন আমার বিরিয়ানিটা হালকা আঁচেই থাকবে, আমার ভাপে ভাপে বিরিয়ানিটা আমার সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখন বেশি নাড়াচাড়া করবো না, তাহলে বিরিয়ানিটা আমার গলে যাবে। এই যে দেখুন বিরিয়ানিটা আমার এই পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন একটু বিরিয়ানিতে ঘি আর কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে দেখুন আমি ঢাকনাটা খুলে এখন বিরিয়ানিতে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে বিরিয়ানিটা একটু খেতে অনেক মজা হয়, বিরিয়ানিটার ঘ্রাণটা আপনারা না দিলে ওটা সমস্যা নাই, কিন্তু আমার কাছে ঘি দিলে আমার একটু বিরিয়ানিটা খেতে ভালো লাগে। এখানে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ ধুয়ে নিয়েছি, এই কাঁচামরিচগুলো আমি এভাবে উপরে ছড়িয়ে দেবো, দিয়ে আমি ঢেকে রেখে দেবো। আমার বিরিয়ানিটা যখন এ পর্যায়ে হবে তখন আমি একটু আস্তে করে এভাবে উল্টিয়ে দেবো। এই যে দেখুন আমার বিরিয়ানিটা ওই পিসটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে আমি উল্টিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। আমার বিরিয়ানিটা ওই পর্যায়ে উল্টে দিয়েছি, দিয়ে এভাবে একটু এভাবে সমান করে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন এখন এ পর্যায়ে আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে বিরিয়ানিটা রান্না করলে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখুন আপনারা ওইভাবে বিরিয়ানিটা এই দেখছেন রান্না করে দেখবেন বিরিয়ানিটা আসলে খেতে কত মজা হয়। এই যে দেখুন, আমি এখন বিরিয়ানিটা চুলা থেকে নামিয়ে নেব।